আসলে বর্তমানে যা দেখতেছি সব জায়গায় হচ্ছে প্রতারণার ফাঁদ পাইতে রয়েছে, বুঝছেন? যারা ব্যবসায়ী, মানে বিশেষ করে গরুর জগৎ হচ্ছে একটা বাটপাড়ির একটা জগৎ, ঠিক আছে? আমি জাস্ট শখে পালি, শখে, এবং এখন বাণিজ্যিক চিন্তা ভাবনা করতেছি। যদি অনেস্ট যারা মনে করেন এখানে সুদমুক্ত আছে না, যে সুদমুক্ত জীবনযাপন করতে চায় বা যদি সৎ পথে চলতে চায়, এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের
যারা কঠোর মানে পরিশ্রম করতে চায়, অনেস্ট থাকতে চায়, তাদের জন্য। আর যদি অল্প যে যারা আছে না ধৈর্যহীন, ধৈর্য নাই তাদের, তাদের ওই যে ব্যাংকে রাখবে টাকা, ফিক্সড ডিপোজিট করে, সঞ্চয়পত্র ই করে বিভিন্ন ওইভাবে করবে। কিন্তু গরুর খামার আসতে হইলে অনেস্ট একটা ওয়েতে আসতে হইব। আর এইখানে যারাই ব্যবসা করে তারা মানে একটা শখ পাইতে রয়েছে যে ফাঁদ করার, মানে টাকা পয়সা লুটপাট করার জন্য।
হ্যাঁ,
অনেস্ট ব্যবসা না, এটা হচ্ছে প্রতারণার একটা ফাঁদ। এর জন্য মানে আমার এটা গরুর প্রতিবেদন দেখানোর উদ্দেশ্য হচ্ছে এদেরকে সচেতন করা, যারা না এই আসবে। এটা কিন্তু আসলে যুব সমাজকে ধ্বংস করার একটা রাস্তা। তার ব্যাপারীরা সত্য কথা কেউ বলে না এখানে, প্রত্যেকটা ব্যাপারী বলেন আর এই বলেন, সবাই 100% মানে মিথ্যা কথার উপরে ডিপেন্ড করে, সত্যতা এর মধ্যে খুবই কম।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরেকবার আমন্ত্রণ আজকের নতুন একটি প্রতিবেদন। আমরা যে খামারটিতে আছি এটি হলো Dhaka Nawabganj
Agla Bazar,
Fatema Akter dairy farm.
Fatema dairy farm. হ্যাঁ
Fatema dairy farm.
জি,
আমরা যে খামারটিতে আছি এটি হলো ঢাকা নবাবগঞ্জ ফাতেমা Dairy farm. আমরা এই ফাতেমা ডেইরি ফার্মে যে অসাধারণ কিছু গাভী রয়েছে, যারা গাভী ক্রয় করতে চান এবং যারা গাভী খুঁজছেন, নতুন নতুন উদ্যোক্তা ক্রেতা, আপনারা আজকের যে গাভীগুলো আছে সেগুলি সম্পর্কে আমরা জানাবো, কি কি জাতের গাভী, কিরকম দুধ হয়, এই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। Fatema dairy farm.
আর সচেতন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Fatema dairy farm.
জি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আপনাদের এই নবাবগঞ্জের খামারে চলে আসলাম। আপনার কাছে জানতে পারলাম বেশ কিছু গাভী রয়েছে যেগুলি বিক্রির জন্য প্রস্তুত মনে হচ্ছে।
জি জি। না, বিক্রির জন্য বলতে ঠিক না, আমি আসলে যারা নতুন খামারি তাদেরকে সচেতন হওয়ার জন্য একটা মূলক আর কি কথাবার্তা বলবো।
আচ্ছা,
তারপর যদি কেউ নিতে চায় নিতে পারবে, আমার বেচার কোনোই নাই, জাস্ট আমি খামার করার জন্য এটা আমি পালতেছি।
হ্যাঁ
তারপর অনেক আছে নতুন খামারি যে গাভী চিনে না, সব জায়গায় প্রতারিত হইতেছে, তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমার বিক্রি চাপ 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 চাপ।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে যারা নতুন খামারে তাদের, বলেন।
জি হ্যাঁ, আসলে বর্তমানে যা দেখতেছি সব জায়গায় হচ্ছে প্রতারণার ফাঁদ পাইতে রয়েছে, বুঝছেন? যারা ব্যবসায়ী, মানে বিশেষ করে গরুর জগৎ হচ্ছে একটা বাটপাড়ির একটা জগৎ, ঠিক আছে? আমি জাস্ট শখে পালি, শখে, এবং এখন বাণিজ্যিক চিন্তা ভাবনা করতেছি। যদি অনেস্ট যারা মনে করেন এখানে সুদমুক্ত আছে না, যে সুদমুক্ত জীবনযাপন করতে চায় বা যদি সৎ পথে চলতে চায়, এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের
যারা কঠোর মানে পরিশ্রম করতে চায়, অনেস্ট থাকতে চায়, তাদের জন্য।
আর যদি অল্প যে যারা আছে না ধৈর্যহীন, ধৈর্য নাই তাদের, তাদের ওই যে ব্যাংকে রাখবে টাকা, ফিক্সড ডিপোজিট করে, সঞ্চয়পত্র ই করে বিভিন্ন ওইভাবে করবে।
হুম।
কিন্তু গরুর খামার আসতে হইলে অনেস্ট একটা ওয়েতে আসতে হইব। আর এইখানে যারাই ব্যবসা করে তারা মানে একটা শখ পাইতে রয়েছে যে ফাঁদ করার, মানে টাকা পয়সা লুটপাট করার জন্য।
হ্যাঁ।
অনেস্ট ব্যবসা না, এটা হচ্ছে প্রতারণার একটা ফাঁদ। এর জন্য মানে আমার এটা গরুর প্রতিবেদন দেখানোর উদ্দেশ্য হচ্ছে এদেরকে সচেতন করা, যারা না এই আসবে। এটা কিন্তু আসলে যুব সমাজকে ধ্বংস করার একটা রাস্তা। তার ব্যাপারীরা সত্য কথা কেউ বলে না, এখানে প্রত্যেকটা ব্যাপারী বলেন আর এই বলেন, সবাই হলে 100% মানে মিথ্যা কথার উপরে ডিপেন্ড করে, সত্যতা এর মধ্যে খুবই কম।
আচ্ছা, গরু যারা বিক্রি করেন ব্যাপারে, তারা আসলে সত্য কথা বলেন না।
হ্যাঁ, সবাই কম বেশি সবাই যারা সবার সাথে জড়িত আছে না, সত্য নয় সত্য কথাটা বলে না, কথা বলে না, ঠিক আছে। এখানে মানুষ বলে 25 লিটার, 30 লিটার, 40 লিটার, 50 লিটার দুধ, সম্পূর্ণ ফেক কথা
আচ্ছা, আপনি বলছেন যে সত্য কথা বলে না, তাহলে এই লাইনে আপনি কেন গরু নিতে আসলেন?
বলে না। হ্যাঁ না, আসছি, এটা হচ্ছে আমি বাইরে ছিলাম অনেক বছর, আমার নিজস্ব অনেক জমি আছে, আমি অন্যান্য ব্যবসা করছি, কিন্তু লোকবলের কারণে নাই, এর জন্য অন্যান্য ব্যবসা করতে গেলে মেন পাওয়ার লাগে, ঠিক আছে।
আপনার উদ্দেশ্যটা কি? হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এর জন্য এই ম্যান পাওয়ার না হইলে আপনি অন্য ব্যবসা করতে পারবেন না, বা টাকা পয়সা থাকলেও।
আচ্ছা,
আর এটা আমার শখের বিষয়, ভালো লাগা, ভালো লাগা থেকে এখন দেখি আল্লাহ যদি চায় এখান থেকে রিজিকের ব্যবস্থা, জাস্ট এটা সচেতন করার জন্য, যে তারপরে যদি কেউ চায় নতুন যারা খামারি করতে,
না, আমার প্রশ্ন সেটা ছিল না।
জি বলেন।
আমার প্রশ্ন ছিল আপনি বলছেন যে এটা একদম বাটপারি ব্যবসা, সেই বাটপারি ব্যবসাতে আপনি সংযুক্ত হলেন কেন?
হ্যাঁ, বাটপারি ব্যবসা না, না বাটপারি ব্যবসা কোনখানে? এখন আমি একটা গরু, এই গাভীটা দেখেন ফিজিক্যালি অনেক বড়, এখন আমি যদি বলি এটা 25 লিটার দুধ হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি উলান এখন তো দোয়াই ফেলছে, আপনি জানেন, উলান করে দিলে দেখবেন উলান যদি ধরেন আপনি জুম করে 25 লিটার 30 লিটার বলে দেবো, সে দোয়াইতে বাসায় যায় দোয়াইবো 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই যে একটা প্রতারণা, এই ক্ষেত্রে অনেস্টি বলে না। এখন আমি তো পারতেছি, আমার তো বেচা কিনা এটা ব্যবসা না।
আচ্ছা
সচেতন করার জন্য যারা আসবে নতুন, এর একটা আনন্দ উদ্দীপনা নিয়ে আসে, কিন্তু সেখানে আইসে হতাশাগ্রস্ত, এখানে প্রতারণার শিকার হয়।
আচ্ছা, আপনি বলতেছেন যে
হ্যাঁ, ম্যাক্সিমাম জি হাত পাইতে মানে হ্যাঁ বিক্রি করে, সত্য কথা বলে না।
ম্যাক্সিমামই এই প্রতারণার ফাঁদ পাতে গরু বিক্রি করে। আচ্ছা, আপনি কি চাচ্ছেন? আপনার উদ্দেশ্য কি?
আমি তাদেরকে সচেতন করার জন্য চেষ্টা করতেছি, এর জন্যই সচেতন করা হচ্ছে।
কিভাবে?
এই গরুটা ফিজিক্যালি আমি যদি বলি এটা কি, এটা করস গাবি, মানে করসটার স্ট্যান্ডার্ড ভাষা বলে সংকর জাতের গাবি, এটাকে ফিজিয়ান গাবি, অরিজিনাল ফিজিয়ান গাবি, এবং কি ইয়ের সাথে শাহিওয়ালের সাথে মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যদি পাবনার ভাষায় বলি কি বলে, কি মহিষী অস্ট্রেলিয়া, মহিষী অস্ট্রেলিয়া বলতে কোনো জাত নাই, এটা জাস্ট ফেক কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এটা একটা ফিজিয়ান গরু, তার সাথে মিক্স আসছে কি, এটা মানে এর সাথে শাহিওয়ালের সাথে মিক্স, এটা করস গরু, ফিজিয়ান শাহিওয়াল মিক্স করস।
হ্যাঁ। আচ্ছা, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস।
কিন্তু পাবনার ভাষায় যদি বলি কি বলবে, মহিষ অস্ট্রেলিয়া, এটা জাত নাই কোনো, মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা,
মানুষকে যে কোনো ভাবেই হোক, যারা নতুন আগ্রহ নিয়ে আসে, বিদেশ থেকে আসে, টাকা পয়সা নিয়ে আসে, এদেরকে একটা ফাঁদ পেতে রাখছে। দেখেন প্রবাসীদের জন্য স্পেশাল, কেন লোভনীয় প্রবাসীদের, আর বিশেষ করে প্রবাসীরা কি হয় জানেন,
মানে এটা লোভনীয় কথা বলে, লোভনীয় কথা বলে ক্রেতাকে আকৃষ্ট করে।
আকৃষ্ট করার জন্য। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস কি, প্রবাসীরা যারা থাকে বাংলাদেশের দূরে, তারা বাংলাদেশের জন্য প্রচন্ড মায়া থাকে, তাদের জন্য মানে প্রচন্ড মায়া থাকে, তারা প্রত্যেকটা কথা বিশ্বাস করে।
হ্যাঁ, বিশ্বাস করে।
কিন্তু প্রত্যেকটা লোকই দেশের মধ্যে আপনি আসেন টাকা নিয়ে, আপনার খাওয়ার জন্য ফাঁদ পাইতে রয়েছে।
বল প্রবাসীর জন্য স্পেশাল অফার, নাথিং, কিচ্ছু না। দেশে আসলে প্রবাসী দেশে এসে বুঝবে মানুষ কতভাবে ফাঁদ পেতে তার লুটে পেটে খাওয়ার জন্য। মিথ্যে। এখন যদি আমি বলি এটা উলান সকালবেলা দেখবেন জুম করে 25 লিটার, বাসায় যাবে 10 লিটার,
হুম। আচ্ছা,
ঠিক আছে? মানে 25 লিটার কোথায় আর 10 লিটার কোথায়, অর্ধেকই নাই, অর্ধেকের বেশি নাই।
অর্ধেকের বেশি নেই।
তো এই যে প্রতারণা, সে তো বিশ্বাস করতেছে আমার সুন্দর চেহারা দেখে, সুন্দর কথা শুই না, হ্যাঁ আমার গেট আপ দেখে, ঠিক আছে।
হুম।
এখন যে বাস্তবে তো সে পাবে মাত্র 10 লিটার, কিন্তু সে বাস্তবে 10 লিটার চিন্তা করতে হইব।
মাত্র 10।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পাবনার কিছু লোক আছে, বিশেষ করে ঈশ্বরদী, অরুণখোলা, ঠিক আছে, মহরপুর গ্রামের নাম, এরা খুবই ডেঞ্জারাস, এদের থেকে সাবধান থাকবেন।
হুম। হুম।
আমি চাই না দেশকে ধ্বংস করার জন্য একটা ফাঁদ পেতে দিয়েছে, কারণ আমি একটা যুবক মানুষ, যুব সমাজ উন্নয়ন করার জন্য মানুষ প্র্যাকটিক্যালি এখানে আসে, আনন্দ উদ্যমের সাথে আসে, কিন্তু লাস্টে কি হয়, প্রতারণা শিকার হতাশ হয়ে চলে যায়। কিন্তু হতাশ হওয়ার জায়গা না এখানে, এখানে অবশ্যই লাভজনক প্রজেক্ট, কিন্তু আপনার সেই মেধা, সেই জ্ঞান আপনার থাকতে হবে। কারণ জি ভাই
ভাইজান, আপনার কাছে আপনি পাবনা অরণখোলার কথা যেভাবে বলছেন, এইটা আপনি 100% শিওর কিভাবে দিলেন, কিভাবে আপনি প্রতারণা?
বলছি, জি জি, কিভাবে হইলাম আমি চ্যালেঞ্জ করলাম, তারা যে এই গরুটার 25 লিটার বলে, 25 লিটার হবে না, 6 লিটার দেখাই দিতে পারবে না।
হুম।
তো দেখাই দিতে পারে, আমি 1 লাখ টাকা করে পরিষ্কার দিব, 6 কেজি দেখাইতে পারবে না। যদি বলে 26 কেজি 28 কেজি, সেই লোকটা সকালবেলা দোয়ালে 6 কেজি দুধ হবে না। কারণ আমি চিনি গরু, আর যারা চিনে তাদেরকে জিজ্ঞেস করেন, যারা ওই যে দেখে জুম করে দেখায় ফিজিয়ান, সাদা কালো হলে কি ফিজিয়ান হয়?
হুম।
এই গরুটা দেখান তো।
না। হুম।
কারণ আমি যদি বলি এটা হলস্টেন ফিজিয়ান, আসলে কি হলস্টেন ফিজিয়ান? এটা করস গাবি, ফিজিয়ান বীজ বাংলাদেশি গরুর মধ্যে দেওয়া হয়েছে।
আচ্ছা
এর পার্সেন্টেজ কত আছে? বেশি গেলে 50%।
আচ্ছা, এই গরুটার সম্পর্কে একটু বলেন তো, একদম টোটাল হিসেবে।
আচ্ছা, এই গরুটা হচ্ছে ফিজিয়ান কলস গরু।
হুম।
এখন যদি আপনি যদি পাবনার ভাষায় বলি, বলে 100% হলস্টেন ফিজিয়ান, এটা মিথ্যা কথা। এটা দেশি গরুর পেটের ভিতরে ফিজিয়ান 100% বীজ দেওয়া হয়েছে, সেখানে ক্রস হয়ে 50% বাড়িয়েছে।
হ্যাঁ।
এখন আমি হলস্টেন ফিজিয়ান, আসলে কি সাদা কালো হলে কি হলস্টেন ফিজিয়ান হয়?
হ্যাঁ। আচ্ছা, হলে
না, এটা পার্সেন্ট 50%।
না।
এটা দুধ কথা নিয়ে আমার, এটা তৃতীয় বিয়ানের গাবি, থার্ড বিয়ানের গাবি, ঠিক আছে, থার্ড ল্যাকটেশনের গাবি।
হুম। হুম। আচ্ছা,
এটা মাত্র যখন ফার্স্ট ছিল তখন মাত্র 5 কেজি দুধ হয়, মর্নিং শিফটে 5 কেজি দুধ হয়।
5 কেজি। আচ্ছা,
এখন এক মাসের উপর হয়ে গেছে, এখন 4 কেজি দুধ হয়। এখন আমি সকালবেলা দুইলে 8 কেজি 10 কেজি দুধ হয়, সম্পূর্ণ মিথ্যা কথা।
4 কেজি হয়। হ্যাঁ, মিথ্যা কথা।
এখন নতুন খামারি কেউ 10 কেজি আশায় চিন্তা করবে, ক্যালকুলেশন করবে যে 70 টাকা 80 টাকা, সেটা আমার মার্কেটে 80 টাকা করে দুধ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই গাভিটা যদি আপনি 10 কেজি বলেন, চিন্তা করবে 8 কেজি দুধ 800 টাকা পার ডে, মিথ্যা কথা।
আচ্ছা। হুম।
কারণ পাবে সে 5 কেজি, আর বিকালে যদি দোয়ায় সে পাবে 3 কেজি বা 2 কেজি, এরকম 7 কেজি 8 কেজি দুই বেলায় দুধ আছে। কারণ আমি এক বেলায় বলে দিলাম 10 কেজি, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা প্রতারণার ফাঁদ। এখন আমার চেহারা দেখে সুন্দর দেখে, হ্যাঁ স্বাভাবিক।
মানে এই ধরনের গরু নিয়ে এই ধরনের ফাঁদ পাত লাগে, এইটা হইলে প্রতারণা।
এটা কি হলস্টেন ফিজিয়ান গরু?
হুম।
এটা মিথ্যা কথা। হলস্টেন ফিজিয়ান এটা 50% দেশি গরুর মধ্যে হলস্টেন বীজ দেওয়াতে এইটা বের হইছে সিন্ধি গরুর মধ্যে, ঠিক আছে।
50%।
তবে এইসব গরুর মধ্যে একটা পজিটিভ দিক আছে, যারা প্রাথমিক খামারি, যারা নতুন খামারি, তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, প্রাথমিক একদম একদম নতুন।
কারণ বাই প্রোডাক্ট যদি যান আপনি যাইতে পারেন, সেই এবিলিটি আপনার থাকে, তাহলে আপনি বড় বড় গাভী নিয়ে কাজ করবেন।
হুম।
এখন আপনি মনে করেন যে 15 কেজির একটা দুধের গরু কিনলেন আপনি সকালবেলা, বিকালে দুধটা কোথায় বিক্রি করবেন? সে রাস্তা নাই, আপনি লস।
সেই গরু পালার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
অল্প রেঞ্জের গরু পালেন, সকালে দুধটা যেন বিক্রি করে ফেলতে পারেন, ঠিক আছে, মার্কেটে, এবং বিকালের দুধটা বাছুরে খাওয়াই দেন, সারাদিন ছাড় রাখেন বাছুর। এক বছর পরে দেখবেন বাছুরে আপনার 1 লাখ টাকার মাল হয়ে গেছে, 1,20,000 টাকার মাল হয়ে গেছে, আপনার কখনো খামার লস হবে না। আর এগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঠিক আছে, দুধের রেঞ্জ কম, কিন্তু প্রত্যেক বছর বছর একটা বাচ্চা দিবে, কনসেপ্ট রেট বেশি, এতে খামারই লাভবান হবে, হতাশ হইব না।
আচ্ছা
এবং এইখান থেকে দেখেন আপনি একটা বড় একটা গরু কিনলেন 4 লাখ টাকা দিয়ে, বলে দিল 30 লিটার 25 লিটার, এরকম দুধ বাংলাদেশে খুব কমই আছে, রিয়ার খুব কম। যে বলে প্র্যাকটিক্যালি দোয়াই দেখাতে পারবো না, যদি দেখায় দেখবেন যে সকালবেলা হয়তো বিকালবেলা দোয়াই নাই, তারপরে দিন দেখাইতেছে, তারপরে আপনি দেখেন দেখবেন সে দোয়াই দেখাতে পারবো না।
আচ্ছা, এই গরুটা যদি আপনার কাছে কিনতে চায় কেউ, যদি পছন্দ করে, আপনি বলছেন যে একদম নতুন যারা খামার করতে চায় তাদের জন্য কত টাকা হলে আপনি বিক্রি?
হুম হুম পছন্দ। জি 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 হ্যাঁ, আমার যা আছে সব তাদের জন্য। এইটা একটা ষাঁড় বাছুর আছে, এটা সকালবেলা দোয়াইলে এখন বর্তমানে 4 লিটার দুধ পাবে।
হ্যাঁ, এখন 4 লিটার পাবে।
সকালবেলা 4 লিটার, বিকালে দোয়াইলে তো 3 লিটার 2.5 লিটার এরকম দুধ পাবে। কিন্তু আমি বিকালে দোহন করি না, সকালবেলায় যথেষ্ট।
সারাদিনে আমি ধরতে পারি 6 লিটার ধরি।
হ্যাঁ না, 6 লিটার সারাদিন ধরেন, কিন্তু আমি শুধু সকালের কথাই বলি, সকালে 4 লিটার পাবে।
আচ্ছা, সকালে 4 লিটার
যখন কাঁচি কালে মানে 1-1.5 মাস হয়ে গেছে বাছুরের বয়স, তখন আমি এটা 5 লিটার প্লাস পাইছি, 5 লিটারই ধরেন। কিন্তু এই গাভীটা 5 লিটার যদি করেন, বাছুরটা এক বছর পরে যদি সকালবেলা দোয়ান করছেন, বিকালে না দোয়ান করেন, এই বাছুরটা এক বছরের পরে 1 লাখ টাকার মাল হয়ে যাবে। এই গাভীর মূল্য 1,25,000 1,20,000 এর মধ্যে। এখন এই গাভীটা দেখা যায় অন টাইমে ঠিক মতো কনসেপ্ট করবে, এগুলি মিস করে না।
মিস করে না।
হ্যাঁ, মিস করে না, প্রত্যেক বছর বছরই দেয়। এখন প্রত্যেক একটা লোক যদি 5টা গাভী না পাইলে, মানে একটা বড় গাভী দুইটা বড় গাভী না পাইলে, এরকম 5টা লোক, এগুলির খাদ্য খরচ কম, প্রেগন্যান্সি রেট বেশি, ঠিক আছে, প্রত্যেক বছর বছর বাচ্চা দিবে।
আচ্ছা
আপনি যদি বিকালবেলা দুধটা বিক্রি করতে না পারেন, আপনি খামার করে কি করবেন?
আচ্ছা, নতুন উদ্যোক্তা যদি এই ধরনের গাভী পালন বেস্ট, সে গাভী পাললো, গাভী সম্পর্কে জানলো, অভিজ্ঞতা হলো, ধীরে ধীরে তিনি ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ, বেস্ট বেস্ট জানলো এবং তার লস হবে না। লস হবে না। আপনি মনে করেন 1,20,000 টাকা গাভীটা কিনলেন, 5 কেজি দুধ পাইলেন সকালবেলা, কন্টিনিউ 6 মাস পরে গেলে, 2 মাস পরে গেলে এই গাভীটা হিট আসবে, কনসেপ্ট রেট খুবই ভালো এগুলি, ঠিক আছে। এবং এক বছর পরে যে আপনি বাছুরটা বিক্রি করলে মিনিমাম 1 লাখ টাকা, যদি বিকালবেলা দুধ দহন না করেন আপনি।
1 লাখ টাকা। আচ্ছা, এরপরে আমরা প্রথম যে গাভীটার কথা বলছিলেন যে মহিষী গাভী,
হ্যাঁ জি জি, মহিষী হয় যে পাবনার হলে কি হয়, কি বলে মহিষী অস্ট্রেলিয়া বলে, এটা হলে কোনো জাত না, এটা মুখে মুখে জাত, ঠিক আছে।
মহিষ অস্ট্রেলিয়া, মুখে মুখে, মানে যে একটু কালো বলে মহিষের লাগে মিলাইতেছে,
এটা ফিজিয়ান গাভী, অরিজিনাল ফিজিয়ান, মহিষের সাথে মিলাই দিছে মহিষী অস্ট্রেলিয়া, এগুলো ফেক কথা, মহিষী অস্ট্রেলিয়া কোনো জাত নাই।
জাত নাই।
এটা আসলে ফিজিয়ান গাভী, ফিজিয়ান গাভীটা এটা ইয়ের সাথে মানে কি বলে শাহিওয়ালার সাথে ক্রসে এটা বিটটা বের হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, শাহিওয়াল কত পার্সেন্ট শাহিওয়াল ফ্রিজিয়ান
এটা তো আমি আসলে বলতে পারবো না কত পার্সেন্ট, তবে তুলনামূলক ভাবে গাভী চিনার বৈশিষ্ট্য যেগুলি আছে, বিশেষ করে সাধারণত মাজার অংশটা ভারী হবে আর চিকন হবে, সামনে থেকে চিকন হয়ে সামনে যে পিছন যে বড় হয়ে যাবে, সেই টাইপের গরুগুলির।
বড় হবে?
আর বিশেষ করে এই যে ইসের এই বাহুগুলির এই যে হাটগুলির এগুলি স্ট্রেট হবে, এরকম এরকম না একবার স্ট্রেট যেগুলো হয় সেগুলির মানে কিছু কিছু কোয়ালিটি আছে, তবে এটা মোটামুটি আমার দৃষ্টি আমি যতটুকু চিনি বৈশিষ্ট্য ভালো।
আচ্ছা, কিরকম দুধ হয় এটার?
এটা সকালে 10 কেজি দুধ হবে, মানে হয় এখন প্র্যাকটিক্যালি হয়, এখন এটা হ্যাঁ 10 কেজি সকালবেলা পাবে, আর বিকেলে দহন করলে সে হয়তো 5 কেজি 6 কেজি এরকম পাইতে পারে, কিন্তু আমি সকালবেলা দহন করি শুধু 10 কেজি, বিকালবেলা দহন করি না, কারণ বাছুর দরকার আছে, বাছুর আমি, কারণ আমার এখানে বিকালবেলা দুধ বিক্রি করার কোনো রাস্তা নাই, ঠিক আছে?
10 কেজি। হ্যাঁ, প্র্যাকটিক্যালি 10 কেজি হয়।
আমরা সামান্য একটু খাই আর বাকিগুলি বাছুরি খাই ফেলি, কারণ এক বছর যদি বাছুরি পালেন ঠিক মতো, এই গাভী থেকে কোনো লস আসবে না।
আচ্ছা, তো এই ধরনের গাভী আপনি কিরকম দামে দিচ্ছেন?
এটা 2,20,000-25 এরকম হইলে মানে করা যাবে, ঠিক আছে, নিতে পারবে আর কি যদি কেউ নিতে চায়।
আচ্ছা, 2,20,000-25, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাছুর 7 বছর, 7 বছর, জি হ্যাঁ, 7 বছর আছে, প্রায় এক মাস প্লাস, 1 মাস প্লাস হয়ে গেছে।
এটার সাথে বাছুর কি আছে? ষাঁড় বাছুর। আচ্ছা, কতদিনের বাছুরটা? এটা কয় বিয়ানের গাভী?
এটাও থার্ড ব্রানের, তৃতীয় লেকটেশনের গাভী, হ্যাঁ থার্ড বিয়ান, হ্যাঁ দাঁতের 8 দাঁত হয়ে গেছে।
থার্ড বিয়ানের। এটা দাঁতছে কয়টা বলা যাবে?
আর আরেকটা কথা বলি সচেতন করার জন্য, যারা ফিজেন গাভী যারা চিনে, মানে অনেকে বলে যে 6 দাঁতে 3 দিতে হবে না, এগুলো মিথ্যা কথা।
8 দাঁত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ 100% ফিজেন গাভীগুলি 14 মাসে হিটে চলে আসে, 12 মাসে 14 মাসে হিটে চলে আসে।
আচ্ছা, হুম,
আপনি চিন্তা করেন, একটা গাভী 2 বছর পরে যায় দাঁত পড়ে, 14 মাসে তো হিটে আসে।
হ্যাঁ,
যে বিশেষ করে যারা উত্তরবঙ্গের যারা আছে, এরা বকনা গাভীগুলি প্রেগনেন্ট করে বিক্রি করে ফেলে, এরা ওই যে দেরি করে না, হিটে আসলে বীজ দিয়ে দেয়।
না, বীজ দিয়ে দেয়,
তখন দেখবে অদাঁতেই দিয়ে দিছে, বীজ দিয়ে দিছে, বাচ্চা দিয়ে দিছে।
বীজ দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এটা সত্য কথা যে ফিজেন গাভী সাদা কালো হইলে যে ফিজেন হয় তা না, 100% হয় তা না।
ফ্রিজিয়ান। হ্যাঁ, আপনার এই কথাটা সত্য, আমরা অনেক জায়গায় দেখেছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
অনেক যে অনেকে বলবে যে 6 দাঁতে 8 দাঁতে, জি ভাই বলেন।
হ্যাঁ, এই একটা গাভী দেখতে পাচ্ছি, বাছুরটা চলে আসছে। এটা কি এইটার বাছুর?
হ্যাঁ হ্যাঁ, এটার বাছুর, জি জি জি, এটার বাছুর না, এটা বকনা বাছুর।
এটা কি ষাঁড় না বকনা?
হ্যাঁ, এইটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার পার্সেন্টেজ হয়তো ভালো, কিন্তু এটা বডিতে একটু আকারে ছোট, কিন্তু কোয়ালিটি খুব ভালো, যাতে মানে ভালো।
মাশাআল্লাহ, এইটার বকনা। এইটা সম্পর্কে একটু জানি। হুম হুম,
এটা ওই বাছুরের বয়স প্রায় 4 মাসের মতো হয়ে গেছে, এখন 2 মাসের সামথিং এটা প্রেগনেন্ট আছে।
কত বিয়ানের?
এটাও তৃতীয় বিয়ান। এখন এটা, হ্যাঁ এটা 6 দাঁত আছে।
এটাও তৃতীয় বিয়ান। হ্যাঁ
এখন আমি যদি বলি এটা প্রথম বিয়ান, হ্যাঁ এই ফ্রিজিয়ান গাড়ি যেটা পার্সেন্টেজ ভালো সেগুলি 12 মাসেই হিটে চলে আসে, ঠিক আছে।
হুম,
অনেকে কি করে তাড়াতাড়ি বীজ দিয়ে দেয় বিক্রি করার জন্য, আর যারা একটু পালতে চায়, বডিটা বড় করতে চায়, তারা দু এক দাগ মিস করে দেয়, তাতে ফিজিক্যালি একটু বড় হয়, হ্যাঁ ভালো রাখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, একটু ভালো রাখার জন্য আর কি। প্রথম হিটে বীজ দেয় না।
প্রথম, হ্যাঁ হ্যাঁ বীজ দেয় না। আর যারা বিক্রি করতে চায়, হ্যাঁ
আমি জানি অনেক খামারি যারা আপনাদের কথা বলছে, এর ভিতরে অনেকগুলো আছে, কেউ ওই দ্রুত বিক্রি করার জন্য বীজ দেয়, আর কেউ নিজের
বিক্রি করার জন্য, এটা মিথ্যা কথা। অনেকে দেখবে একবার 4 দাঁতে প্রথম বাচ্চা, 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা, মিথ্যা কথা।
কথা
এইগুলি পার্সেন্টেজ ভালো থাকে সেটা অদাঁতে বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
বাচ্চা দিবে। আচ্ছা,
দ্বিতীয় দাঁতে দেখবেন যে 2 দাঁতে 2 নাম্বার বাচ্চা দিবে, তৃতীয় বিয়ান।
এটা তৃতীয় বিয়ানের আর কি।
আমার এখানে যতগুলো সবই তৃতীয় বিয়ান, থার্ড ল্যাকটেশনের গাড়ি।
আচ্ছা, এইটা আপনি বলছেন যে 6 দাঁতের, তৃতীয় বিয়ানের, এবং দুধ কিরকম এটা কি?
হ্যাঁ 6 দাঁতের গাড়ি। দুধ এটা যখন ফার্স্ট ছিল তখন আমি 7 কেজির মতো পাইছি সকালবেলা, 7 কেজি। এখন 5 কেজি 4.5 কেজি এরকম হয়, কারণ 4 মাস হয়ে গেছে, আবার 2 মাসের গাভিন আছে এটা। হ্যাঁ 2 মাসের গাভিন আছে, জি,
2 মাসের গাভীন রয়েছে। আচ্ছা আচ্ছা, এই ধরনের গাভীর নতুন উদ্যোক্তাদের জন্য বেস্ট।
জন্য বেস্ট, ঠিক আছে। এটা কোয়ালিটি ভালো এবং জাতও ভালো, মানও ভালো, কিন্তু একটু বডিটা একটু ছোট, হ্যাঁ বডি ছোট।
মান বডি ছোট।
এই টাইপের গাভী কিনলে কোনো খামারি মানে নতুন খামারি যারা, এরা কখনো লসে পড়বে না।
বোর্ড না, এই যে গাভীগুলো আপনাদের আছে, যেগুলো আপনি বলছেন যে আপনার যে এইগুলি, এগুলির খাদ্য কিরকম খাবার লাগে?
জি জি না, বডির উপরে একটা ডিপেন্ড করে খাবারে। যদি মনে করেন ছোট গাভী পারলে কখনো খামারি লসের দিকে যাবে না। তার বাছুরের লাস্টে এন্ড অফ the ইয়ারে দেখা গেছে সে বাছুর বিক্রি করে তার এটা, হ্যাঁ হ্যাঁ
যাবে না। এই যে একটা বাছুর, এই গাভীর সাথে বাছুর থাকলে এটা 6 মাস পর একটা বাছুরের দাম কিরকম হতে পারে?
হ্যাঁ, এখন মনে করেন এই বাছুরটা এখনো যদি বিক্রি করি 40,000 টাকা বিক্রি করা যাবে নর্মালি, 40 মিনিমাম 40,000 টাকা।
এখন মিনিমাম 40
হ্যাঁ 40,000 টাকা। তো এইটা 6 মাস পরে 70-80 হাজার টাকা বিক্রি হবে।
বিক্রি হবে।
আর গাভীটা মনে নর্মালি যদি মনে করেন কনসেপ্ট নাও করে, ঠিক আছে, তারপরে 80,000 70,000 টাকা বিক্রি আছে।
এটা কনসেপ্ট রেট কিরকম? এই
কনসেপ্ট রেট আলহামদুলিল্লাহ এগুলি হিটে আসে, কিন্তু এগুলির একটা টাইমিং এর ব্যাপার আছে, ফাইন্ড আউট করতে প্রপার আপনার টাইমটা। অনেকে দেখা গেছে খামখেলি খান রাখালের উপর ছেড়ে দিছে, নিজের একটু ফোকাস দিতে হবে, খামার যদি করতে চান সময় দিতে হবে, ঠিক আছে, পারফেক্ট টাইম একদমই।
আচ্ছা আচ্ছা, মানে একদম পারফেক্ট টাইমে বীজটা দিতে হবে, টাইমিংটা ঠিক রাখতে হবে।
যদি না বোঝে যারা নতুন খামারে, তারা দেখা যায় হিটে আসছে, বিশেষ করে গাভী রাত্রেবেলা হিটে আসে, ভোরের রাত্রের দিকে, সকালে খামার আসেন দেখবেন যে গরু হিটে আসছে, তখন দিবেন না, বিকেল বেলা একটা বীজ দেন, তারপরের দিন সকালে আরেকটা দেন, এতে দেখা যায় মিস হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা টাইমিংটা জানি যে 12 ঘন্টার ভিতরে বীজটা দিতে হয়, দিলে সবচেয়ে কনসেপ্টটা ভালো হয়।
হ্যাঁ 12 ঘন্টা থেকে 18 ঘন্টার মধ্যে দিলে কনসেপ্ট রেটটা ভালো থাকে, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটি আপনি কিরকম দাম এই বাছুর সহ?
এটা যদি নেয়, এটা সব পার্সেন্টেজ, হ্যাঁ এটা পার্সেন্টেজ খুব ভালো এবং 2 মাসের গাভিন আছে, সেটা যদি কেউ নেয় 1,75,000 মতো রাখা যাবে।
হ্যাঁ,
মানে আমার বিক্রি করারই না, তারপরে যারা মানে নতুন খামারি আছে তাদের জন্য, যারা মানে সব জায়গায় প্রতারণার শিকার হয়েছে তাদের জন্য, আমার বিক্রি করার কোনোই নাই, আমি বরঞ্চ গাভী পালার জন্য এগুলি, ঠিক আছে।
1,75,000, মানে